কি ব্যাপার, মন খারাপ করে বই রয়েছে না? খাবার দাও, খাইয়াম। আয়ো।
খাবার করতে গিয়ে দিমু, রান্দাই দইছে না এখনো।
রান্না হয়েছে না মানে? তোমার কি বাড়ির মধ্যে ট্যাং ট্যাং করে বয়ে থাকবার লাগে হয়ে গেছি?
মাছ আছিল, মাছ খাইছে, আমি কি রান্না করবো?
মাছ খাইছে মানে কেন মাছ খাইছে?
ওই হালিম চাচার বিলাই মাছ খাইছে।
হালিম চাচার বিলে মাছ খেলছে। একশো আশি টাকাতে মাছটা কিনে আনছি, এই মাছটা খেলছে। তুমি এটা আমার আগে করলে নাকি লিগা? খারাপ, ওটার উপযুক্ত বিচার আমি করতেছি। কত বড় সাহস, বিলাই ছাইরে থুয়ে দেস। এই লাড়ি ল, তুই বিলাই ফেলবি, বিলার মুখ হেলমেট রাখতে না? হ্যাঁ, এ চাচা, এই এলাকার মধ্যে কি মানুষেরা শান্তি মতো থাকবার দিতেন নাম না?
হ্যাঁ, কি রকম আমরা বুঝায় কও।
একশো আশি টাকা তাড়াতাড়ি পকেটে বার করুন।
কে
একশো আশি টাকা কে মানে? বিলাই জাকান ছাইরে থুয়ে দিছুন, বিলার মুখ হেলমেট কই বেড়া আপনার?
বিলার মো হ্যামলেট লাগে?
তো বিলার মুখ হেলমেট লাগতো না তাহলে তো সাপড়া কি লেগে বিলাই?
আর মে বিলাই কি এটা বান্ধা রাখার জিনিস?
তো বিলাই বান্দার আর জিনিস না, বিলাই বান্দা রাখবেন। আমার বাড়িতে গেছে মাছ খাইলো, একশো আশি টাকা একটা ফাঙ্গাস মাছ কিনে আনছি। এই মাছ মে আপনার বিলাই খাইছে?
আমার বিলাই খাইছে এটা আপনি বুঝলাম কি বিয়া?
আপনার বিলাই আমার বউ দেখছে, নিজেকে দৌড়ান দিচ্ছে।
তাহলে আমার বিলাই আপনি দরিয়া রোহান,
কে লিগে আপনার বিলাই আমার ধরে রাখা লাগবো?
আমনে দরিয়া আত হরিয়া আন্য ভরে দেও কান যে এটা আমনের বিলাই।
আরে বাবারে, আপনার বিলাই এটা আপনার বাড়ির বিলাই, আমার বউ চিনে, প্রায় সময়কে ডিস্টার্ব করে বিলাই। আপনি এক কাম করেন, আমার একশো আশি টাকা দিবেন তাড়াতাড়ি।
সর্বনাশটা করছে এটা কিডা কোন জীবন তো আমি বিলাই জরিমানা দিছি না।
এখন থেকে দেড় লাগবো, আমি তো মাছটা কিনে আনছি, খাইবার লাগে নাকি? আপনার বিলাই খাইবার লাগে তো আনছি না।
হ্যাঁ,
এই মাছ দেন, নাহলে টাকা দেন।
উনি আমার বিলাই খাইছে।
আপনার বিলাই খাইছে, উপযুক্ত প্রমাণ আছে। এই যে লাড়ি লইছে চাচা, আজকে কিন্তু আমার মেজাজ অত্যাধিক গরম, বাইরে কিন্তু সব ফাটাই অ্যালবাম।
কত মাছ খাইছে? কত?
একশো আশি টাকার,
একশো আশি টাকার মাছ।
হ্যাঁ, এক কেজি ফাঙ্কাস।
সর্বনাশটা করছে। আচ্ছা, এটা বিলাই কি কালারের আছে না এটা আপনি জিগাইতেন আপনার বউটা।
ওরে বাবা রে, সাদা বিলাই, আপনার বাড়ির বিলাই।
সাদা বিলাই তো ওই গ্রামের মধ্যে দুই তিনশো বিলাই।
আল্লাহ রে, কার আমি কি বুঝাই? আপনার বিলাই চিনি না আমি, একদিন পরে পরে দা টাকা দেন।
আমার বিলাইটা হিরা কুম্বর ভাঙ্গা।
চাচা, তোমার বিলাইয়ের কমর ভাঙ্গা, আজকে তোমার কমর ভাঙ্গা, নাম হইব কমর ভাঙ্গা হালিম। তাদের টাকা দেবো বেড়া।
এইবার তেহেবারি যাবার মানে আমার বিলাইটা কুম্বা হন গেছে, আপনারা দেখাইতাম আপনারে।
বাবা রে, আমি অত কথা আমি কইবার চাই না, আমার মেলা কাম পড়ে রয়েছে। আপনি একশো আশি টাকা দিবেন কি দিবেন না, সাফ সাফ কথা কোন। যদি দেন তাহলে কমরটা বাঁচবো, আর না দিলে কমর বাঁচতো না।
তো বাপু এই যে না হয় আমার এই যে ঘুরাই দেহন হেঁটে
ঘুরাই দিবার পারতাম না। বাজারে রিক্সা ভাড়া রিক্সা ভাড়া মিলে আসলে আবার প্রায় পাঁচশো বিশ টাকা লাগেন খরচ হিসাবে, আপনার আর বিশ টাকা লাগে।
সর্বনাশটা করছে। এই বিলাই জরিমানাটা নিলাম।
তো নিতাম না, আমরা হিসাবে লোক, দুধ মাসি বললো ওটা আমরা চুষা চুষা খাই।
হ্যাঁ
ফাজিল।
হ্যাঁ, গাহাইতালু কত জরিমানা দিলাম আমি তো এই বিলাই খাওয়ার জরিমানা তো আজ পর্যন্ত দিলাম না। বেডি আয় কাজগা আজকে বেডির কম্বরটা ভাঙবাম। বিলাই হে বান্ধা রাখতো না। হ্যাঁ, বিলাই লাগে আমি হ্যাঁ পাঁচশো টাকা জরিমানা দিছি। সর্বনাশটা করছে।